শাহরিয়ার আলম সাম্যের হত্যার বিচারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি। প্রত্যেকটা ক্যাম্পাস যেন নিরাপদ থাকে, যে ক্যাম্পাসে আমাদের নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্র কলেজে কোনো রকমের কোনো চাঁদাবাজ, কোনো রকমের কোনো সন্ত্রাস তার ঠাঁই হবে না। আমাদের এই ক্যাম্পাসের ভিতরে কি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যে আমরা সাধারণ ছাত্ররা কিভাবে শান্তির দিকে, শিক্ষার দিকে, ঐক্যর দিকে কিভাবে আগাই যাইতে পারি, সেই বিষয়ে আজকের এই অবস্থান কর্মসূচি। তো কথা একটাই, প্রত্যেকটা শিক্ষকের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে এরকম, আমরা শিক্ষকদের কাছে পৌঁছাবো এরকম যে ক্যাম্পাসের ভিতরে কোনো রকমের বিশৃঙ্খলা চলবে না, ঠিক আছে? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। করবেন নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্র দলের সদস্য, বিশেষ ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ রাতুল গাজী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত শিক্ষার্থী এবং ছাত্রদল নেতৃবৃন্দ, আপনারা জানেন শাহরিয়ার আলম সাম্যভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা কিভাবে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে আমরা নলছিটি সরকারি ডিগ্রি কলেজ সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদল নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি। তো আমাদের সকলের শুধুমাত্র আমাদের অবস্থান কর্মসূচি না, ছাত্রদল যে শুধু বরাবরের মতো রক্ত দিবে এরকম কোনো ব্যাপার না। আমরা যেরকম অবস্থান এবং প্রতিবাদ কর্মসূচি পালন করতে পারি, সেরকম ছাত্রদল প্রতিরোধ কর্মসূচিও পালন করতে পারে। আমরা যেহেতু ছাত্রদল আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং ছাত্রদল বিশ্বাস করে এই দেশের আইন আদালত এই সাম্য হত্যার কঠোর বিচার করতে পারবে এবং আমরাও এই প্রত্যাশা ব্যক্ত করি। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সাম্য তার সামান্য তুচ্ছ ঘটনা নিয়ে তার জীবন হারিয়েছে। আচ্ছা, আমরা সামান্য জিনিস নিয়ে আমরা কখনোই যাতে এসব ধরনের অপকর্মে জড়িত না হই।
সমাপ্তি বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক প্রগতি ছাত্র দলের মূলনীতি। আজকে আপনাদের সম্মুখে আমরা দাঁড়িয়েছি অবস্থান কর্মসূচি ভারাক্রান্ত মন নিয়ে। আমাদের এক সহযোদ্ধা, আমাদেরই ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের এস আলম হলের ছাত্র দলের প্রকাশনা সম্পাদক, তাকে গত পরশু দিনকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা তো এটা চেয়েছিলাম না, আমরা চেয়েছিলাম একটা নিরাপদ ক্যাম্পাস, আমরা চেয়েছিলাম শিক্ষার্থীদের নিরাপত্তা।
ঠিক।
আমরা বিগত ভবিষ্যতে যে ছাত্রদলের রক্ত লাগে, ছাত্রদল রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আর কোনো ক্যাম্পাসে রক্তক্ষয় আমরা চাই না।
ঠিক।
প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন হন। আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ কিন্তু পালিয়ে যায় না। সবাই যার যার জায়গা থেকে যদি আপনারা সচেতন না হন, তাহলে এর পরবর্তী আপনার প্রজন্ম আপনি ভোগ করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।